পিতা স্বর্গ, পিতা ধর্ম। তাই মায়ের পাশাপাশি বাবাকেও আমরা কখনোই এড়িয়ে যেতে পারি না। বটবৃক্ষের মতন একজন পিতা তার যথাসাধ্য দিয়ে সংসারকে এগিয়ে নিয়ে যায়, ছেলে মেয়েদের মানুষের মতন মানুষ করে তোলে। তাই বাদল সরকার তার কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনার মাধ্যমে সদ্য নির্মাণ করেছেন নতুন শর্টফিল্ম পিতা কি। অভিনয় করেছে অগ্রদূত গুপ্ত, দীপান্বিতা, পার্থপাল চৌধুরী প্রমুখরা। ভয়েস টেক স্টুডিওর প্রযোজনায় পিতা কি আনুষ্ঠানিকভাবে শুভ মুক্তি পেতে চলেছে আগামী আঠারোই সেপ্টেম্বর যাদবপুর সূর্যসেন মঞ্চে অনুষ্ঠিত প্রথম কলকাতা আন্তর্জাতিক শর্টফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে। আনুষ্ঠানিক উদ্বোধনের পর ভয়েস টেক স্টুডিওর নিজস্ব ইউটিউব চ্যানেলে ছবিটি দর্শকরা দেখতে পাবেন। ফেস্টিভ্যালের president Samir Majhi, vice president Baidyanath Das, secretary Garbita সাহার সহযোগিতায় এই উৎসব মঞ্চে ছবি রিলিজ নিয়ে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন পরিচালক বাদল সরকার। তিনি একাধারে কবি, সাহিত্যিক, দক্ষ সংগঠক, কাহিনীকার, সুরকার, গীতিকার, সমাজসেবী তথা প্রযোজক ও পরিচালক। একই অঙ্গে অনেক রূপ। উক্ত ফিল্ম ফেস্টিভ্যালে তার মিউজিক অ্যালবাম আমি ফিরতে চাই এবং শর্ট ফিল্ম পরিযায়ী সতেরোই সেপ্টেম্বর প্রদর্শিত হবে বলে তিনি জানান। আঠারোই সেপ্টেম্বর নতুন ফিল্ম পিতা কি রিলিজ হবার সাথে সাথে এই ছবিও যে দর্শকদের ভালো লাগবে তা বিনা সংকোচে বলা যায়। এগিয়ে চলুক বাদল সরকার এবং তার টিম। তার হাত দিয়ে জন্ম নোক আরও ভালো ভালো শিল্পী এবং নতুন নতুন ছবি। ইতিমধ্যে বহু চলচ্চিত্র উৎসবে তার ছবি প্রদর্শিত হবার পাশাপাশি পুরস্কারও পেয়েছে, মানুষের ভালোবাসাও পেয়েছে। তাই নতুন ছবি পিতা কি দর্শকদের কাছে দ্রুত ছড়িয়ে পড়ুক রামধনুর মতন রঙিন ভালোবাসায়।
নমস্কার, আমি দীপান্বিতা দাস। জন্মের পর থেকে আমরা মায়ের কঠোর পরিশ্রম ও ভালোবাসাই রেখে এসেছি। আস্তে আস্তে যখন আমরা বড় হয়েছি তখন বিভিন্ন গল্প, চলচ্চিত্রে শুধু মা আর মা। এখন বাবাকে নিয়ে বাদল সরকার মহাশয় ভয়েসটেক স্টুডিওর ব্যবস্থাপনায় পিতা কি স্বল্পদৈর্ঘ্যের চরিত্রে, মেয়ের চরিত্রে আমি অভিনয় করেছি। আর আপনারাও যদি জানতে চান যে পিতা কি, তাহলে আঠেরোই সেপ্টেম্বর সূর্যসেন মঞ্চে Jadavpur Kolkata international short film ফেস্টিভ্যালে আসতে হবে। আমি তো থাকবই, আশা রাখছি যে আপনারাও আসবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি পার্থপাল চৌধুরী, আমিও আছি এই ফিল্মে। আমি একটি গ্রাম্য চাষির চরিত্রে অভিনয় করেছি। তো আমি ফেস্টিভ্যালে থাকছি, আপনারা আসছেন তো? অবশ্যই আসবেন কিন্তু।
নমস্কার, আমি বাদল সরকার। আমার কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় পিতা কি স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র আগামী আঠেরোই সেপ্টেম্বর যাদবপুর সূর্যসেন মঞ্চে কলকাতা ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে সুমুক্তি পেতে চলেছে। আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
আমি অগ্রদূত গুপ্ত। আমি ফিল্মে বাবার ভূমিকা অভিনয় করেছি। আমি তো ওই দিন অবশ্যই থাকবো, আপনারাও আসবেন কিন্তু। ধন্যবাদ।